খোকন মণ্ডল, বীরতারা ১ নং বীরতারা ইউনিয়নের বাসিন্দা। এইখানে গুদুর মোড় ১ নং ওয়ার্ড। এখানে প্রতিদিন এখানে একটা হাট বসে সকালে ৬টা বাজে। ৬টা বাজে এখানে হাট বসে প্রতিনিয়ত এখানে হাজার হাজার লোক সকালে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে এখানে একটা মসজিদ আছে, একটা মাদ্রাসা আছে। এখানে কোনো লোক, সব দোকানপাট বন্ধ থাকে, পচা গন্ধ, এখানে কোনো লোক চলাফেরা করতে পারে না। সেই সাথে আমাদের জয়নাল ভাই, উনি আমাদের কর্নেল সমর্থক গোষ্ঠী, উনি এবং ওই যে নালমিয়া ভাই আমাকে জানায় যে, খোকন ভাই, আপনি যে কর্নেল সমর্থক গোষ্ঠীর সাথে আলোচনা করেন, যদি আমার এলাকায় একটু উন্নয়ন দিতেন, আমি খুব খুশি হইতাম। পরে আমি এই বিষয়টা কালাম মেম্বার, তারা ভাই, গফুর ভাই, প্রফেসর আলিমকে জানানোর লগে লগে এখানে উদ্যোগ নয়, 24 ঘন্টার মধ্যে আমাদের এই রাস্তার কাজ উন্নয়ন কার্যক্রম শুরু করে দেয়। সেজন্য আমরা কর্নেল সমর্থক গোষ্ঠী হিসাবে তাকে সমর্থন করলাম, এই বীরতারা ইউনিয়নবাসীকে যেন ভবিষ্যতে আরো উন্নয়নের কাজ আনতে পারে এবং আমাদের সেবামূলক কাজগুলো সবার ঘরে ঘরে দুয়ারে দুয়ারে পৌঁছাইতে পারে।
বর্তমান অবস্থা।
ধনবাড়ী মধুপুর উপজেলার এই বালাসতী গুদুর মোড় এলাকার রাস্তাঘাটের যে বেহাল দশা, এখানে মানুষ ঠিকমতো চলাফেরা করতে পারে না, শিশু বাচ্চা চলাফেরা করতে পারে না। অথচ এখানে একটা মাদ্রাসা, দুইটা কোচিং সেন্টার, সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাট বাজার রয়েছে। রাস্তার এই বেহাল দশার কারণে কেউ এই পথে যাতায়াত করতে পারে না। এই আমাদের এই অত্র অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে কর্নেল আজাদ সাহেব মধুপুর ধনবাড়ী উপজেলার নয়নের আলো, মেহনতি মানুষের কণ্ঠস্বর, নির্ভীক নিঃস্বার্থ সমাজকর্মী, জনদরদি জনাব লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদ সাহেবের মাধ্যমে এই রাস্তার সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে, তাতে এলাকাবাসী অত্যন্ত আনন্দিত এবং আমরা অত্যন্ত গর্বিত। আমরা অত্যন্ত উপকৃত।
এই রাস্তায় যাইতে পারি না, চলতে পারি না, কেদ, এক হাঁটু করে কেদ হয়। এই জন্যে আমরা যে মাদ্রাসাত যাবো পোলাপান, তাও যাইতে পারে না, মসজিদে যাইতে পারে না। তবে আমরা যে এখন আজাদ ভাইয়ের কাছে গেছিলাম, শুনলাম যে এই দান দক্ষিণা করে, এই জন্য তারে জানাইছিলাম, আঙ্গরে যে ইট টিট দিয়ে রাস্তা পরিষ্কার করে দিল। এটা বালাসতী গুদুর মোড়, আমার নামই গুদু, আমি তার অবদানে আমরা যে ইট পাইলাম।
আমরা আজাদ স্যারকে বললাম যে গুদুর মোড়ে এই সমস্যা, পরে এই কথা শোনার সঙ্গে সঙ্গেই হে মনে করেন যে গাড়ি পাঠাই দিছে কাজ করার জন্য। এতে আমরা খুব খুশি, এলাকার মানুষ খুব খুশি। কাজেই হে যদি নমিনেশন পায়, আমরা তার জন্য দোয়া প্রার্থী, সবাই তার জন্য দোয়া করি।
আমাদের বীরতারা পাচনখালী বালাসতী এই অবস্থা, কেদ বা পোলাপান স্কুলে যেতে পারে না। এই গুদুর মুর বিকাল দিক দিয়ে বাজার হয়, এই জায়গায় মসজিদ, মাদ্রাসা, স্কুল, দোকানপাট, কোনো গাড়ি গুড়ি রাস্তায় চলতে পারে না। এর জন্য আমরা এই জায়গায় দেখি যে একটা মসজিদের লোক যাবে, রোজও করতে সমস্যা হয়ে যায়। এখন এই জিনিসটা আমাকে জানানোর বাদে আমি আমার নেতা খেতাগরের কাছে বা আজাদ ভাই, কর্নেল আজাদ ভাইয়ের কাছে আমি এটা একটা দরখাস্ত দিয়েছিলাম। দরখাস্ত দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের এই রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার করে দিছে। বীরতারা ইউনিয়নের ভিতরে যদি এরকম ধরনের কোনো কাজ বা কোনো বেকর আকর থাকে, আমরা সহযোগিতা করে আমরা সবাই কর্নেল আজাদ ভাইয়ের কাছে আমরা চলে যাব। আমাদের বীরতারা ইউনিয়নে কোনো 2 নম্বর বা কোনো ভেজালা কোনো কাজ যাতে না থাকে, আমরা যেন তার কাছে যা সমাধান পাই।